একসময়ের বিদ্রোহী নচিকেতা আজ শাসকের প্রিয় কচি নেতা। তার বয়স হয়েছে, কলমে কালিও হয়তো ফুরিয়েছে। তার যে কথাগুলো বলা উচিত ছিল এ সময় দাঁড়িয়ে, সেগুলো না হয় আমরাই বলি একবার। বিধানসভায় আমার আছে দুশো উনিশ সিট, রাজ্য জুড়ে চালাই শাসন যতই বলো সিট। বিধানসভায় আমার আছে দুশো উনিশ সিট, রাজ্য জুড়ে চালাই শাসন যতই বলো সিট। রিগিং করে পঞ্চাশ পার্সেন্ট ভোটও আছে আমার, সততাকে বুক পকেটে রেখেছে ভাইপো জামার। কিন্তু হঠাৎ ক্ষোভের মেঘে ভরছে ঈশান কোণ, আমার ঠিকানা তাই দরজার কোণ, আমার ঠিকানা তাই দরজার কোণ। এক সময় প্রতিবাদী সত্তা ছিল আমার, এখন শুধু পুষছি যত চোর আর চামার। সাতাশ দিন অনশন অনশন খেলে পেয়েছিলাম গদি, মানুষকে চা চপ খাওয়ালাম নিজে খেলাম স্মুদি। রাজ্য জুড়ে শিল্প নয় শ্মশান বানালাম, আমি এসে দরজার কোণ ধরে দাঁড়ালাম। আমার ঠিকানা তাই দরজার কোণ, আমার ঠিকানা আজ দরজার কোণ। মানুষের ভালো চাইনি চেয়েছি করতে চুরি, খাদ্য স্বাস্থ্য শিক্ষা শুধুই স্ক্যাম যে ভুড়ি ভুড়ি। টাকার গদি টাকার টাং টাকায় খাট ভরা, দশ লক্ষ টাকায় ঢাকি ধর্ষক বা মরা। দড়ি ধরে মারবে টান বলছে লোকজন, আমি তাই ধরে দাঁড়াই দরজার কোণ, আমার ঠিকানা তাই দরজার কোণ। পাপের ঘোড়া হয়েছে পূর্ণ পার পাবো না আর, বছর দুই পরে মানুষ ভোট দেবে আবার। তিহারের ওই ঘরটা ছোট জায়গা অনেক বেশি, ভাই ভাইপো একসাথে যে বসবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, আজ এসে দাঁড়িয়েছি ধরে দরজার কোণ, আমার ঠিকানা আজ দরজার কোণ।